বন্ধুরা, tms Sound ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আমি রয়েছি আজকে বাঁশবেড়িয়াতে, আর বাঁশবেড়িয়ার যে কম্পিটিশন হচ্ছে আজকে তার দ্বিতীয় দিন। আর একটা কথা বলে দিই বন্ধুরা, যারা আসছেন দূর দূরান্ত থেকে অনেকে ফোন করছেন যে দাদা আমরা তো কালকে যেতে পারিনি, তো আজকে কি চলবে সেটা? অবশ্যই চলবে। আজকে আমি সেট আপের অপারেটর ভাইদেরকেও জিজ্ঞাসা করেছি এবং কমিটি দাদাদেরকেও জিজ্ঞেস করেছি। দ্বিতীয় দিন আজকে কিন্তু সারাদিন এবং রাত্রি পর্যন্ত বাজবে। আর যেটা আমি থাম্বনেলে লিখেছি সেটা হচ্ছে বাঁশবেড়িয়াতে বিরাট সমস্যা হলো। সেই সমস্যাটা কি জানেন? এই যে হামিং প্রেশার গান, তো এই গান কিন্তু বাজানো যাবে না। যেটা প্রবলেম এসে পড়েছে, যে কোনো কারণে হয়তো প্রবলেম এসেছে। আমি গেলাম আজকে, দেখি হঠাৎ রোমান্টিক গান বাজছে। মানে তো যেটা বলেছে যে কালকে যে হারে বেজেছে, মানে এত ভাইব্রেশন, এত প্রেশার গেছে, এলাকার লোক বুঝতে পেরে গেছে। এবং যাদের ঘরে সোজা ছিল সেটা এমটি বলুন এমএসবি ছিলাম, মানে এমএসবি বলুন, পুরো কোড়া করে দিয়ে দিয়েছে। মানে আমি এসেছিলাম দু চারটে ঘরে আশেপাশে একটু পরিচিত বাড়িতে গেছিলাম, বলছে আমাদের পুরো চাল নড়ছে, ঝনঝন করছে দাদা। তো যাই হোক, তো সেই কারণেই হয়তো কালকে বেজেছে, রাত পর্যন্ত বিশাল এনজয় হয়েছে। কিন্তু আজকে যারা আসবেন দ্বিতীয় দিন বাঁশবেড়িয়াতে, এটাই সমস্যা যে আজকে কিন্তু আপনারা হামিং গান দেখতে পাবেন না। তো চলুন আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এমএসবি এখন কি ছন্দে বাজাচ্ছে আর mt music এখন কি ছন্দে বাজাচ্ছে। আর যে সমস্ত ডিজে লাভার বন্ধুরা আসবেন, আমি আজকের ভিডিও ডেসক্রিপশনে আবার আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা আজকে অবশ্যই আসুন, কারণ কালকে কিন্তু আর থাকবে না। কালকে সকালে কিন্তু কমপ্লিটলি সমস্ত সেট আপ গোছ হয়ে যাবে। আজকে সারাদিন এবং রাত পর্যন্ত থাকছে। অবশ্যই এনজয় করতে থাকলে, এনজয় করতে চাইলে অবশ্যই চলে আসুন এই বাঁশগেড়িয়ার মাঠে, কারণ ইতিহাসে এই ধরনের কম্পিটিশন সত্যি আর কোনোদিনও দেখতে পাবেন না। আর যেই সেট আপটার সামনে আছি এটা হচ্ছে বাঁশগেড়িয়ার পেছন দিকে রয়েছে দুটো বড় বড় সেট আপ, অর্থাৎ একটা রয়েছে এমএসবি আর একটা রয়েছে mt music নন্দকুমার সেট। তো কিন্তু আমি যে সেট আপটা রয়েছি দেখতে পাচ্ছেন এটা চারটে চার পাল্লা বক্স রয়েছে আমার মতো। তো সেট আপটার নাম হচ্ছে M S sound Padra set up, অর্থাৎ এখানেরই লোকাল সেট আপ। তো এই সেট আপটা এখানে কিন্তু ভালোই বাজছে। তো যাই হোক, এখন বাজছে না, এখন দুপুরবেলা বন্ধ আছে। তো চো বন্ধুরা, আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি এখন বাঁশবেড়িয়ার কি কন্ডিশন আর কোন সেট আপ কীভাবে বাজছে, দেখতে থাকুন ফুল ভিডিও। রয়েছি আমি এমএসবি মিউজিকের সামনে, আর দেখতে পাচ্ছেন কত মেশিন, মানে একদম রেকর্ড সৃষ্টি, প্রচুর প্রচুর অ্যাম্পলিফায়ার। আমার পেছনটাতে ফুল অ্যাম্পলিফায়ার ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে একে বলে। তো অনেকে যেটা বলছিলেন যে চলবে কিনা, আমি অপারেটর দাদাকে জিজ্ঞেস করলাম, আজকে কিন্তু ফুল ডে এবং নাইট চলবে, ঠিক আছে। তো এতগুলো অ্যাম্পলিফায়ার, আর যেটা বলছিলাম আপনাদেরকে যে একই লেভেলের অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, যে এই শাড়িতে রয়েছে দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো কুড়ি, কুড়িটা মাত্র সিএ কুড়ি রয়েছে। এই লাইনটায় কুড়িটা সিএ কুড়ি রয়েছে, আর ওই লাইনটাতেও প্রায় কুড়িটা সিএ কুড়ি, অর্থাৎ চল্লিশটা সিএ টোয়েন্টি। আর যদি আমি ব্যাকে যাই, ওই দিকটাতে কিন্তু রয়েছে টোটাল স্ট্রেঞ্জার মেশিন, জাস্ট কয়েকটা এসপিভি বারোশো রয়েছে।
হ্যাঁ বারোশো এবং এসপিবি চোদ্দোশো রয়েছে, ওইগুলো টুইটার বাজানোর জন্য। বাকি টোটাল র্যাক টোটাল র্যাক কিন্তু বাজছে স্ট্রেঞ্জার সাতশো দিয়ে। এটা একটা হেভি জিনিস কিন্তু বন্ধুরা, দেখুন টোটাল একই রকম অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু সেটা অপারেট করা হচ্ছে। আর একদম আমি রয়েছি এমএসবির কাছে। তো এমএসবি আজকে দ্বিতীয় দিনে কিন্তু ফুল ফর্মে বাজছে, তবে প্রেসারের গান কিন্তু আজকে চলছে না। কালকে যেই প্রেসারের গান বাজছিল আজকে কিন্তু অতটা প্রেসারের গান বাজেনি। তো চলুন এরপর এমটি মিউজিকের আপডেটটা আপনাদেরকে দিই। তো একইভাবে, আর এখন যেহেতু রোদ, প্রচন্ড রোদ, মানে এখন বাজে দুপুর একটা, আমি একটার সময় এসেছি। তো এত বড় সেট আপ সত্যি ইতিহাস হয়ে গেল বন্ধুরা, ইতিহাস। মন চাইছে না এখান থেকে যেতে। কাল সারাদিন রাত পর্যন্ত ছিলাম, আজকে সকাল আসতে পারিনি, একটু লেট হয়েছে, কিন্তু মন চাইছে না যেতে। এত সুন্দর পরিবেশ আর এত এনজয়। প্রচুর ছেলেরা যারা কালকে এসেছিল তারা আজকেও আসছে অনেকে, যারা কালকে আসতে পারেনি তারা আসুন। এমএসবি কমপ্লিটলি রেডি আছে, আর ওদিকটা এমটি আছে। চলুন এমটির কাছে যাই। এসেছি আমি mt music amplifier set up. তো দেখুন একটা বিষয়, আপনারা এমএসবির কাছেও গিয়েছিলাম সিএ কুড়ির মানে ছড়াছড়ি, আর এমটি মিউজিকের কাছে আছি, সেখানেও কিন্তু সিএ টোয়েন্টি ছড়াছড়ি। তো সেই লেভেলের অ্যাম্পলিফায়ার সিএ কুড়ি, আমি সবসময় আমার পছন্দ সিএ কুড়ি, ঠিক আছে। তো সিএ কুড়ি মেশিন পুরো একদম দেখতে পাচ্ছেন কতগুলো অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাচ্ছে সেট আপ। আর রয়েছে তার সাথে কিন্তু এবিএক্স। তো এবিএক্স খুব বেশি নেই, one two three four five six seven eight, সাতটা। তো সাতটা এবিএক্স আছে, তার সাথে এটিআই ফর্টি প্লাস আছে। তো H M H M T মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ। তো আজকে কিন্তু ফাটিয়ে বাজছে, তবে কোনো ভাইব্রেশন নয়, কোনো হামিং গান নয়, আজকে কিন্তু কোয়ালিটির গান বাজছে। অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আর আজকে ফুল ডে থাকছে এবং রাত পর্যন্ত চলবে। যে বন্ধুরা আসছেন অবশ্যই আমি এমটি মিউজিকের অ্যাম্পলিফায়ার সেটআপের কাছ থেকে লাইভ ভিডিও দিচ্ছি, অবশ্যই আপনারা আসুন, কারণ এই জিনিস আর আপনারা কিন্তু মানে জীবনে মনে হয় দেখতে পাবেন না। তো এত অ্যাম্পলিফায়ার, এত সেট আপ, সত্যি বিরল আমাদের পশ্চিম মেদিনীপুরে পুরো রেকর্ড সৃষ্টি হলো। তো চলুন এবার এমটি কিভাবে বাজছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো কুড়ি বাইশ, তো প্রচুর প্রচুর অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন। তো একদম শিয়াগুড়ি, তো শিয়াগুড়ি লাট লেগে গেছে। আর তার উপরে আছে স্ট্রেঞ্জার মেশিন আর এসপিবি বারোশো কিছু রয়েছে ওই দিকটা টোটাল।